হিংকো বলে জেকরেতু আজ আর রহমা তাস চৌসালাতে মস্তাখাজার রক্সতাস আল্লাহ আল্লাহ কত দয় আলু আচ্ছা কনসেন মদ পর্যন্ত আমলকে সুন্দর করার জন্য নভিত্তরিকামতে চেষ্টা করবেন লাগি থাকবেন দোয়া করবেন রাজি আছেন নাকি আন্দারিরা মিতারা সব মি খারা আন্দারিরা মিতারা সৌমিখারাস তাদমা দমে ফার মবাস বন্দার শেষ নিঃশ্বাস বাইর আগে তুমি অবসর গ্রহণ করার চিন্তা করিও না মনে চাইলেও আমল করো মনে না চাইলেও আমল কর মজা লাগলেও আমল করো মজা না লাগলেও আমল কর সচ্ছলতার সময় আমল করো অসচ্ছলতার সময় আমল কর সুস্থ অবস্থায় আমল করো অসুস্থ অবস্থায় আমল করো তোমার সাধ্য পরিমাণ তুমি আমলের মধ্যে লাগিয়ে থাক এইভাবে যদি নাকি তুমি মদ পর্যন্ত লাগিয়ে থাকতে পারো ও বন্দা তুমি আর বন্দা থাকবে না তুমি আল্লাহর মেহমান হয়ে যাই তাদ মা খেরদমে ফা রেক আল্লাহ আল্লাহ আমাদেরকে আমাদের উপরে লাগি থাকার তা অভিজ্ঞ দান করে হযরত যে ইউসুফ সাব রহমতুল্লাহ বলেছেন মান আমাদের ব্যক্তিগত আমল কবুল হওয়ার কোনো গ্যারান্টি নেই কিন্তু আমাদের কারণে আমাদের কারো কারণে কেউ যদি কোনো আমল করে তারটা কবুল হুকার না হোক আল্লাহ ওই ব্যক্তিকে কবুল আমাদের সোয়াব দিয়ে দিবে যেমন উদাহরণ আপনি একজনরা নামাজের জন্য বললেন নামাজে মসজিদে আসার জন্য বললেন আপনার চেষ্টা সে মসজিদে আসলো নামাজ পড়লো কেমন তো তার নামাজের মধ্যে ভুল হয়ে গেছে তো নামাজ হইব না কথা গান না আর কানা হাকাম তেরো ফরজ আর কানা হাকাম একটা ফরজ যদি বাদ ভরে নামাজ হইব না সৈ্য আজীব একটা যদি বাদ ভরে নামাজ এবনে বারো শূন্যতে মহাকাদা একটাও যদি বাদ পড়ে নামাজ পরিপূর্ণ হবে না নামাজ অঙ্গহীন থেকে যাবে কি ঠিক নামে ঠিক আল্লাহ কিন্তু আপনি যারে নামাজ কি ভুল নামাজ দাওয়াত নাকি আপনি তো সহি নামাজ দাওয়াত দিচ্ছেন সে ভরতে যায় তার ভুল হয়ে গেছে আপনার কোনো অসুবিধা হয় না আল্লাহ আপনাকে কবুল আমলের স্বভাব দিয়ে দিবে তাইলে কি বলেন এটা বড় লাভজনক ব্যবসা না মানে আমি যেটা বলতে চাইছিলাম আমল দুই প্রকার এক প্রকারের আমল নিয়ত ছাড়া কোনো কি হয় না আমলে হয় না সেটা কোনটা যেমন নামাজ একটা উদাহরণ দিলাম যেমন কি নামাজ বিনা নিয়তে নামাজ হইব আচ্ছা আর প্রকারের আমল নিয়ত ছাড়া আমল হয় কিন্তু আমলের পুরস্কার পাওয়া যায় না এখন নিয়ত ছাড়া আমল হয় আমলের পুরস্কার পাওয়া যায় না যদি নাকি কেউ কি করে উজু করে নিয়ত ছাড়া এও যদি নামাজ পড়তে পারব না এও যদি কোরআন সাহেব নি কিন্তু পুরস্কার ভাইবনি নিয়ত ছাড়া আমলের পুরস্কার পাওয়া যায় না সেটার একটা উদাহরণ নেন নামাজের মধ্যে পুরস্কার আছে নাকি হ্যাঁ পুরস্কার আছে নাকি পুরস্কার আছে কেমন উজু করলে যদি আল্লাহর দরবারে ওজু কবুল হয় পুরস্কার আছে নাকি একটা পুরস্কারের কথা শোনেন হজুর সাল্লি সাল্লামের সাথ করেছেন যে ব্যক্তি নিয়ত করি করে অজু করিবে সুন্নাত মতে অজু করিবে অজুর ধোয়া রঙ্গগুলি সে যখন ধুইবে তখন টপ টপ করে পানি পড়ে পড়েনি হুজুর সাল্লাহ আলি সাল্লাম বলেন যে ব্যক্তি আমার সুন্নত মতে অজু করিবে নিয়ত করি করে অজু করিবে ওই যে তার ধোয়া রঙ্গগুলির থেকে টপ টপ করে পানি ফড়ে প্রতি ফোটায় ফোটায় তার গুণাগুলি ঝরে যা এটা হলো পুরস্কার এমনকি নাকের ভিতরের গুণাগুলিও ঝরে যায় চোখের ভিতরের গুণাগুলিও ঝরে যায় নকের ভিতরের গুণাগুলিও ঝরে যায় লমকুফের ছিদ্রের ভিতরে যে গুণা ওই গুণাগুলিও ঝরে যা কি পুরস্কার নেই এটা বড় পুরস্কার না ছোট পুরস্কার আরেকটা পুরস্কারের কথা বলি হুজুর সাল্লাসাল্লামকে সাহাবা ইকরাম বলছিলেন ইয়া রসুল আল্লাহ কেয়ামতের ময়দানে আপনি আপনার উম্মদদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন আপনি আপনার উম্মদদেরকে চিনবেন কিভাবে। সেখানে তো এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর সব পয়গাম্বরদের উম্মতরা সেখানে থাকবে আপনি আপনার উম্মদদেরকে আমিন কইবেন নি শুধু আপনারা নেই কইবেন না ফেরেস্তারাও কেবেন ফেরেস্তারা আছে না এখানে তারা বেশি না আমরা বেশি লক্ষ লক্ষ কোটি কোটি বেরেস্তা আছে কোটি কোটি বেরেস্তা আছে আল্লাহ দোয়া করতাম কেন আল্লাহ আপনি মেহরবানি করি আমাকে আমাদেরকে আপনার নবীর হাউজ কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করে যে ব্যক্তি নবীর হাউজ কাউসারের পানি পান করতে পারবে জান্নাতে যাওয়ার আগে আর তার পানির পিপাসা হবে না আর যে ব্যক্তি হাউসে থেকে বঞ্চিত হবে সাত সমুদ্রের পানিও যদি তাকে পান করানো যায় তার পানির পিপাসা নিবারণ হবে না তো সাহাবা একরাম জিজ্ঞাসা করেছিলেন আর আপনার কে পানি খাওয়া পান করাইবেন চিনবেন কিভাবে হজুর সাল্লাহ সাল্লাম জবাব দিয়েছিলেন গোররাম মহাজ্জালি নামিনা আসারিল আমার উম্মতের অজুর অঙ্গগুলি কে আমতের চক চক করতে থাকবে আমি এটা দেখি বুঝবো যে আমার উম্মত আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন আর আমি কথা বাড়াইতে আল্লাহ এই মাহফিলকে কবুল করে যাদের চেষ্টায় মেহনতে মাহফিল হইতেছে আল্লাহ তাদেরকে ভরভুর কবুল করে আল্লাহ মাহফিলের সিলে আমাদের হেদায়তের ফয়সলা করে নাজাতের ফয়সলা করে গুনে খাতা মাফ করে رحمت نازل کریں بفاد گست در کے بفاد تھے کہ وہ کریں پریشان در پریشان در کر دیں یہ مزلش اللہ زاکے اپنا پسند ہوئی سے تارو سلے آمدر دعا گری قبول کریں وصل اللہ تعالی علیہ خیر خلقہ محمد والہ واصحابہ اجمعین سبحان اللہ و بحمدہ سبحانک اللہم و بحمدکا اشہدو اللہ الہ الا انتا استغفرک و اتوبو الیک السلام علیکم ورحمت اللہ وبرکاتہ